একা উঠেছে কতগুলো, এলা ভিতরকার এলাও তো এলারি।
এই দেখুন আমি মাছ ধরতেছি।
ধরছে, আসলে ধরছে, বিশাল বড় একটা হবে। এটা বিক্রয় হবে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা।
যাব না।
নদীতে ছেড়ে দিলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রচণ্ড রোদের মাঝে নদীতে মাছ ধরতে আসিছি। একজন জাল তুলিচ্ছে, দেখা যাক কি ওটা। আমরা সামনের দিকে এগিয়ে যাই।
মাছ তো একটা বাকি
দেখা যাচ্ছে জালে প্রচুর জঙ্গল উঠছে, কিন্তু জঙ্গলের মাঝেই মনে হয় পুঁটি মাছের সমাগম। হ্যাঁ, এখানে এক লাঠি উঠছে, মাছও উঠছে প্রায় দেড় কেজি মতো।
চাষা।
মাছ আছে ওই পাশ সব নাই, চাল করে দাও। সব মাছ আছে ওই খায়, তাই আছে এই আছে এটা কি সব মাছ ওই খাচ্ছে।
প্রচণ্ড রোদের মাঝে চারিদিকে মরুভূমি, কি রোদ রে ভাই, নদীতে কেউ নেই, আমরা সবাই।
কিরে, ও ভিডিও হচ্ছে হচ্ছে
মাছ করে আছে টানা যত টুটি উঠিছে।
না, মাছে যা ধোয়ার চান্স আছে, এই যে পানি যাচ্ছে না, এটা এই কর।
মাছ
মাছ নাই।
মাছ আছে ইয়া ব্রিজের রুটি, কিন্তু এখন নেই, ওই সেদিন হয়েছিল না, এখন নেই।
এই যে জাল মাছ ভাইয়া,
উল্টা দিকে মাছ
উল্টা দিক সিধা দিক যেটি পারে সেটি আটকে আছে ওরা।
হ্যাঁ, মনে হয় জায়গা মতো পড়ছিল, এটাই বড় কথা। এমনি হাসপাতালে আছে। হ্যাঁ
দেখো টানা দিয়ে হাতটা একা উঠেছে কতগুলো, এলা ভিতরকার এলাও তো এরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই মাছ যদি গিয়ে বারবার দেখলে নেই জীবনের গেলে নেই। আমি ওই জন্য তো কষ্ট তোমাকে
দেখুন বন্ধুরা, আমরা আসছি হচ্ছে এটা কি নদী?
মেঘনা
মেঘনা নদী।
ছোট জীবন এটা।
শালা মেঘনা।
মেঘনা নদী পাড়ায় হয় এখানে
এই দেখুন আমরা আছি এখন মেঘনা নদীতে, এটা হচ্ছে শাখা। এখানে আমরা গরিব মানুষ, আমরা মাছ ধরতেছি।
গরিব দিন আমরা।
আহ, এখানে আমরা মাছ মেরেই খাই। লাইক এখানে অলরেডি বিক্রি হবে আমাদের দেড় থেকে দুইশো টাকা হবে আজকের ইনকাম আমাদের হয়েছে।
কতগুলো এখানে মাছ হবে, কত টাকা দাম হবে মানে কমেন্টে জানাবেন।
এই দেখুন আমি মাছ ধরতেছি।
ধরছে, আসলে ধরছে বিশাল বড় একটা সিলভার কাপ, প্রায় আড়াই থেকে তিন কেজি হবে।
এই
এই মাত্র যে মাছটা ধরলো এক জেলে, প্রায় আড়াই থেকে তিন কেজি ওজনের হবে। এটা বিক্রয় হবে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা। কিন্তু এটা বাজারে নিয়ে নিয়ে গেলে বিক্রি, কিন্তু এই অলসতা আমরা বাজারে নিয়ে যাবো না, নদীতে ছেড়ে দিলাম।
আচ্ছা মনে করছে
যা মোবাইল প্যান্ট মানে তুই প্যান্টে পড়ো, তুই দেখ
না আমি খুলবো না, আমার তো ইয়ে
তো মোবাইল তাহলে পড়ছে, চেন লাগিয়ে দিস.
এখন এটি এটি মেলে হবে
আর
হ্যাঁ ঘুরে যাবে।
শুধু এটি।
ওটা। আচ্ছা।